আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি হামদর্দ ল্যাবরেটরিজের একটি বহুল আলোচিত ইউনানি মেডিসিন endurex capsule নিয়ে। এটি পুরুষদের হার্বাল টনিক হিসেবে বাজারে পরিচিত। অনেকেই হয়তো এর নাম শুনেছেন বা এটি ব্যবহারের কথা ভাবছেন। আজকের এই রিভিউ ভিডিওতে আমি এই ক্যাপসুলটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর উপাদান কি, কোম্পানি কি দাবি করে এবং এর আসল কাজ কি এবং এটির সেবন করা কতটা নিরাপদ, সব কিছু জানতে পারবেন আজকের এই একটি ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি এমন একটি ঔষধ যা পুরুষের যৌন উদ্দীপনা বাড়াতে এবং বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে সাহায্য করে। কোম্পানির তথ্য ও ইউনানি শাস্ত্র অনুযায়ী endurex capsule মূলত যেসব ক্ষেত্রে ব্যবহারের জন্য নির্দেশিত হয় সেগুলো হলো: শারীরিক ও স্নায়বিক দুর্বলতা রোধ করে, অসময়ে বীর্যপাত বা দ্রুত পতন সমস্যা দূর করে, শুক্রতারুণ্য বা বীর্য পাতলা হয়ে যাওয়া সমস্যা দূর করে। সহজ কথায় এটি একটি নার্ভাইন টনিক বা নারীশক্তি বর্ধক হিসেবে কাজ করে এবং অসময়ে বীর্যপাত বা দ্রুত পতন সমস্যা রোধ করে মিলনকাল দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে বলে দাবি করা হয়। এবার আসুন endurex capsule এর সেবনবিধি ও ডোজ জেনে নেওয়া যাক। endurex capsule এর সেবনবিধি হিসেবে হামদর্দের নির্দেশিকায় বলা হয়েছে 2টি ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। তবে আমি বলছি আপনার শারীরিক অবস্থা, বয়স এবং সমস্যার ধরন অনুযায়ী সঠিক ডোজটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকই নির্ধারণ করে দিতে পারে। নিজে থেকে এই ডোজে খাওয়া শুরু করবেন না। এবার আসুন endurex capsule এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে জেনে নেওয়া যাক। হার্বাল বা ইউনানি ওষুধ হলেই যে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে নির্ধারিত মাত্রায় সেবনে এর উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে যেহেতু এটি বিভিন্ন ভেষজ এবং আফিমের মতো উপাদান রয়েছে, তাই কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, মাথা ঘোরা বা অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। অতিরিক্ত মাত্রায় সেবন করলে তা আসক্তিতেও রূপ নিতে পারে। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হার্টের সমস্যা আছে, তারা কোনোভাবেই ডাক্তারের অনুমতি ছাড়া এটি সেবন করবেন না এবং এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য নয়। দেখুন, এটি কোনো ম্যাজিক্যাল পিল নয়, এটি একটি ইউনানি ঔষধ যা কিছু সংখ্যক সমস্যার, বিশেষ করে স্নায়বিক দুর্বলতা ও দ্রুত পতন, এ ধরনের সমস্যার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। তাই আমার চূড়ান্ত পরামর্শ হলো, আপনার যদি দ্রুত পতন বা এ জাতীয় কোনো শারীরিক দুর্বলতা থাকে, তাহলে লজ্জা না পেয়ে প্রথমে একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। অপরিচিত কারো কথায় বা শুধু অনলাইন রিভিউ দেখে এমন ওষুধ কিনে খাওয়ার আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। আশা করি endurex capsule সম্পর্কে আপনাদের একটি স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই একটি লাইক দিন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে দয়া করে কমেন্টে কেউ ডাক্তারি পরামর্শ চাইবেন না। স্বাস্থ্য সচেতনমূলক এমন আরও ভিডিও পেতে আমাদের Doctor House ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।